প্রিয় দর্শক, এই মুহূর্তের কিছু গোপন সূত্রের খবর দর্শকদের জানাবো। রীতিমধ্যেই আরাবুল ইসলাম জামিন পেয়েছেন এবং জামিন পাওয়ার সাথে সাথে কলকাতায় তৃণমূল ভবনে একেবারে হুঁশিয়ারি দিলেন যে এক সপ্তাহের মধ্যে ভাঙড় বিধানসভা থেকে শওকত মোল্লাকে সরাতে হবে, না সরালে আরাবুল ইসলাম তিনি নিজে দায়িত্ব নেবেন, এমনটাই হুঁশিয়ারি দিলেন সেই ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের দাপটে নেতা আরাবুল ইসলাম। একেবারে প্রকাশ্য শওকত মোল্লাকে হুঁশিয়ারি বললেই চলে। রীতিমধ্যেই আইএসএফ নেতা আব্দুল মালেক মোল্লা রয়েছেন আমাদের পাবলিক বাংলার মুখোমুখি হয়ে কি বললেন শুনবো। কালকে আরাবুল ইসলাম জামিন পেয়েছেন এবং আরাবুলকে নিয়ে একটা জল্পনা ছিল যে আরাবুল ইসলাম নাকি আইএসএফ এ যোগদান করবে, কিন্তু কালকে একেবারে নওশাদ সিদ্দিকী মিডিয়ার সামনে বলে দিয়েছেন যে আরাবুলের দলে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কি বলবেন, সামনে বিধানসভা ভোটে কি আপনারা লড়াই দিতে পারবেন যদি আরাবুলকে দলে না নেওয়া হয়?
দেখেন, আরাবুল ছাড়াই তো আমরা ইতিপূর্বে দুটো তিনটে নির্বাচন লড়লাম, বিধানসভা লড়েছি, পঞ্চায়েত লড়েছি, লোকসভাতেও লড়েছি। তো আরাবুল আমাদের দলে ফ্যাক্টর হবে কেন? এটা তো আপনাদের ভুল ধারণা, এবং মিডিয়ার প্রচার যেটা করছে এটা তো আমার মনে হয় এই প্রচারের কোনো মানেই হয় না। তারপরের কথা হলো আরাবুল কি করবে না করবে তার নিজের সিদ্ধান্তের ব্যাপার, আমাদের দলেরও সিদ্ধান্তের ব্যাপার, তাকে নেওয়া না নেওয়ার প্রশ্ন। তারপর সেরকম কোনো কথা এখনও তো ওঠেইনি, এটা তো একটা বাতাসে ভাসানো কথাবার্তা চলছে। আর আরাবুল ছাড়া আমরা লড়তে পারবো কিনা এই প্রশ্নটাই তো আমি মনে করি একটা অহেতুক প্রশ্ন, এই প্রশ্নের কোনো মানেই নেই। আমরা ইতিপূর্বে দলটা তৈরি করেছি, আরাবুল তো একটা তৃণমূলের কি বলবো একেবারে হার্ডকোর নেতা, যেটা ওর জন্মলগ্ন থেকে, তৃণমূলের জন্মলগ্ন থেকেই ও পার্টিটা তৃণমূলই করছে এবং ভাঙড়ের তৃণমূলের মুখ হিসাবেও ছিল। তো তার বিরুদ্ধেই তো আমরা লড়াই করে এই পর্যন্ত এগিয়ে এসেছি। সুতরাং সে না আসলে আমরা লড়তে পারবো না এরকম মানসিকতা আপনাদেরই বা তৈরি হচ্ছে কেন?
ভাঙড়ে আইএসএফ আসার মূল কারণ নাকি আরাবুল ইসলামের অনেকটাই সহযোগিতা ছিল, গোপন সূত্রের খবর, কি বলবেন?
না, এইটা আমরা কোনো মতেই মেনে নিতে পারছি না। আমরা স্বতঃস্ফূর্তভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে করতে আমরা একটা জায়গায় এসে একটা দল তৈরি করেছি, এবং মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে এই দল কিন্তু তৈরি হয়েছে। এই দল কিন্তু আগে তৈরি হয়ে জনসমর্থন তৈরি করেছে এরকম ব্যাপার নয়, এটা একটা সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট। জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং সহমতের ভিত্তিতে এই দল কিন্তু তৈরি হয়েছে। সুতরাং এখানে ওই রকম কথার কোনো সারবত্তা নেই।
আরাবুল সাহেব যদি আইএসএফ দলে আসতে চায়, আইএসএফ এর পক্ষ থেকে welcome থাকছে?
আমরা আলোচনা করব আমাদের দলের মধ্যে, আমাদের রাজ্য কমিটি যারা নেতৃত্ব আছে, নওশাদ ভাই অলরেডি একরকম কথা বলে দিয়েছেন, তারপরেও আমরা আলোচনার দরজা খোলা রাখছি। রাজনীতিতে কোনোদিন চিরশত্রু বলে কিছু হয় না, আমরা যেটা বুঝি। কিন্তু আমাদের অভিজ্ঞতা, এই রাজনীতি করতে গিয়ে গত পঞ্চায়েতে আমাদের কয়েকটা ভাইকে হারাতে হয়েছে, অর্থাৎ তৃণমূল দল আমাদের ভাইয়ের রক্তে হাত রাঙিয়েছে। সেখানে আমাদের অপনয়ন জায়গায় কিন্তু আরাবুল ইসলাম এবং তার নেতৃত্ব যারাই ছিল তারা ছিল। সেইখানে আমাদের একটু ভাবতে হবে। আমরা এক্ষুনি এক কথায় আপনার এই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবো না।
আরাবুল ইসলাম জেল থেকে ছাড়া পাওয়ার পরে একেবারে তৃণমূল ভবনে শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
এটা ওদের পার্টির ব্যাপার, এটা আমরা কি বলতে পারি? কখন শওকত মোল্লা আরাবুলকে হুমকি দিচ্ছে, আরাবুলের বিরুদ্ধে চক্রান্ত সাজিয়ে তার নিজের জায়গা পোক্ত করার চেষ্টা করছে। আরাবুল ভিতরে ছিল, আরাবুল এখন বাইরে এসছে, সে দেখছে আমি জমিটা তৈরি করলাম এত কষ্ট করে, আমার জমি বাইরে থেকে এসে অন্য দল করা একটা লোক সে এসে আমার জমির দখল নিয়ে নিচ্ছে, তারও সহ্য হচ্ছে না। সে তার কথা বলেছে, যুক্তিসঙ্গত কথা, কিন্তু সবার শেষে বলবো এটা ওদের পার্টির ইন্টারনাল ব্যাপার, এখানে আমাদের মতামত দেওয়ার খুব বেশি জায়গা নেই।
এই আরাবুল শওকত মোল্লা যে গোষ্ঠীদ্বন্দ্ব, সামনে ছাব্বিশে বিধানসভা আসছে, এটা কি আপনারা বাড়তি সুবিধা পাবেন?
না, এটা আমরা মনে করি না। আমরা প্রত্যেকবারই দেখেছি ওদের গোষ্ঠীদ্বন্দ্ব হয়, নিজেদের মধ্যে ঝগড়া হয়, মারপিট হয়, হাতাহাতি হয়, হ্যাঁ, তারপরে দেখা যায় ভোটের সময় এক জায়গায় বসে আমাদের দলকে কিভাবে জব্দ করা যায়, কিভাবে আমাদের ছেলেদেরকে মিথ্যা কেসে ফাঁসানো যায়, কিভাবে আমাদের ছেলেদের মাথা ফাটানো যায়, সেই প্ল্যানিং করে। সুতরাং ওদের ওই দ্বন্দ্বের পেছনে আমাদের পড়ে থেকে কোনো লাভ নেই। আমরা আমাদের সংগঠন কিভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব, মানুষের পাশে কিভাবে থাকবো এবং মানুষের ভালোবাসা কিভাবে পাবো, মানুষের ভরসা এবং আস্থা কিভাবে আরও দৃঢ় হবে, সেই চেষ্টায় আমরা থাকব।
ভাঙড় বিধানসভা উত্তপ্ত হলে অভিযোগের তীর থাকতো সেই আরাবুল ইসলামের দিকে, এবারে কি তাহলে ভাঙড়ে শান্তি ফিরবে, শান্তির বার্তা দেবেন সেই আরাবুল, কি বলবেন?
আরাবুল কি বলবে না বলবে তার ব্যক্তিগত ব্যাপার, সে শান্তির বার্তা দেবে না আবার ফের বোম বন্দুক লাঠি নিয়ে আইএসএফের উপর ঝাঁপিয়ে পড়বে, তার একেবারে নিজস্ব ব্যাপার। ওখানে আমরা কারণ মনের কথা কি বলতে পারি? তবে ভাঙড়বাসী হিসেবে, আমরা ভাঙড়ের ভূমিপুত্র হিসেবে আমরা যে লড়াই লড়ছি, ভাঙড়ের শান্তি বজায় রাখা, মানুষের হক আদায়ের লড়াই, এই লড়াইয়ে যে যে রাজনীতি করুক, আমি তো বলবো ভাঙড়ের উন্নতি, ভাঙড়ের আর সার্বিক ডেভেলপমেন্টের জন্য সবার চিন্তা করা উচিত, সব রাজনৈতিক দলের চিন্তা করা উচিত। এবং শান্তি প্রতিষ্ঠার জন্য এককভাবে হয় না, আমরা শুধু আইএসএফ চেষ্টা করে গেলেই যে শান্তি আসবে তার কোনো মানে নেই। সব রাজনৈতিক দলের আন্তরিক হওয়া উচিত শান্তির প্রতি। ভাঙড়ের যে একটা সম্মান আগামী দিনে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা সবাই চাই।